তো দেখতেই পারলেন এই ইয়ের ভেতর থেকে আমরা আসলাম, খুবই ভালো লাগতেছে। এই কিছুটা ক্লিফ হ্যাঙ্গারের মতন রাস্তাটা। রোদের কারণে আমরা কিচ্ছু দেখতে পারতেছি না, কষ্ট হইতেছে। সানভাইজারও কাজ করতেছে না, আর আমারটাই তো সানভাইজার নাই, তো বুঝতেই পারতেছেন আমার কত কষ্ট হইতেছে। বাট কি করার, কষ্ট করে হইলেও চালাইতে হবে। ওই সাইডে একটা দেখা যাইতেছে, বাম সাইডে শহর, শহর নাকি গ্রাম আসলে, হ্যাঁ এখন বোঝা যাইতেছে গ্রাম, শহরই আর কি। সেই উঁচা থেকে নেমে আসছে একদম নিচা পর্যন্ত, মানে দেখার মতন, অনেক ভালো লাগতেছে দেখে। তো আমি আরেকটু আগায় যাই, সুমন ভাই অনেক আগায় চলে গেছে। তবে সামনে বিএসএফ এর গাড়ি, তো সাইড দিয়ে দিল বিএসএফ এর গাড়ি। এরা সুন্দর সাইড দিয়ে দেয় যখন জায়গা থাকে ডানে বামে। এর আগেও আমরা কাশ্মীর ট্যুরে দেখছি যে অনেক অনেক সময় হাত দিয়ে ইশারা করে দেয় যে আগে চলে যাও। তো দেখতে পারতেছেন আমরা এখন আরেকটা এই পাহাড় থেকে ওই পাহাড়ে চলে যেতেছি। তো এই পর্যন্ত এটা 4-5 নম্বর। তো ভালোই লাগতেছে রাইড করতেছি। এখন আবার আমরা রোদ থেকে চলে আসলাম, আবার ছায়ায় চলে আসলাম, আবারও ঠান্ডা লাগা শুরু হয়ে গেল। আসলে এখন ওইভাবে কোনো প্রোটেকশন নেওয়া হয় নাই। নিচে একটা ফুলাতা গেঞ্জি আছে, তার উপর জ্যাকেট, রাইডিং জ্যাকেট। তো রাইডিং জ্যাকেটেরও থার্মাল পরা হয় নাই, রাইডিং প্যান্টেরও থার্মাল পরা হয় নাই। তো দেখতে পারতেছেন আমরা সিরিয়ালে দাঁড়ায় আছি। সামনে ল্যান্ডস্লাইড হয়েছে কালকে রাতে, এখন অনেকখানি অফরোডিং করতে হবে। ওই যে দেখতেছেন আসতেছে ট্রাকগুলা। এই জায়গাটার নাম হলো কারাপে।
না, ইশারা দিয়ে দিছে ভাই। এখানে যখন তখন পাথর পড়ে, তারা বলল যে কোনো সময় যে কোনো কিছু হওয়ার পসিবিলিটি আছে অনেক বেশি। তো দেখতেই পারতেছেন একটু কষ্ট হইতেছে যাইতে। ওরকম অফরোডিং না আসলে বাইকের ক্ষেত্রে। শোনা যায় মানুষের কাছে যে রোডটা মাঝে মাঝেই অফ থাকে। কালকে রাত থেকেও দেখাইছে অফ গুগল ম্যাপে, আজকে রাতেও ল্যান্ডস্লাইড হয়েছে। তো দেখছেন ইন্ডিয়ার এত যে রাতে হয়েছে সকালবেলায় ক্লিয়ার করে দিছে। তো সাফায়েত আমাদের ভিডিও করতেছে। বাইকের নিচে মনে হয় একটু ভারী লাগলো পাথরের, এটা অনেক নিচা বাইক। দেখতে পারতেছেন এরকম খাড়া ঢাল আসলে পরে গেলে আর কোনো কথা নাই, পরে গেলেই শেষ। ভয়ানক ব্যাপার অনেক। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ওইটুকু রাস্তা পার করে আসলাম, কোনো রকম কোনো প্রবলেম হয় নাই। আমাদের চারটা বাইকে আমরা চলে আসতে পারছি। তো দেখেন এখনো কত ট্রাক দাঁড়ায় আছে, ওরা যাবে।
অনেক বড় সিরিয়াল আছে। এখানেও ল্যান্ডস্লাইড হয়েছে। তো এইটুকু এরিয়াটাই আর কি ল্যান্ডস্লাইড হইতেই থাকে। আসলে রাস্তাগুলো দেখার মতন রাস্তা।